আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বা'দ। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, চলছে গোটা বাংলাদেশের মানুষের, বিশেষ করে স্টুডেন্ট যারা আছে, শিক্ষার্থী ছাত্রছাত্রীদের আশা আকাঙ্ক্ষার প্রতীক প্রত্যাশিত ডাকসু নির্বাচন। ডাকসু নির্বাচন কে ঘিরে আমরা অনেক কথা বলেছিলাম এবং আজকের দিনে যে বিষয়গুলো হচ্ছে এর মাঝে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় হচ্ছে, যে বিষয়গুলা পরিবর্তিত বাংলাদেশে হওয়াটা কখনো আমাদের প্রত্যাশার ভেতরে ছিল না। যেমন আজকে আমরা দেখতে পেলাম বিশেষ কয়েকটা কেন্দ্র, বিশেষ করে বিপি প্রার্থী যারা তাদের দখলে, এবং কোথাও কোথাও একবারে সিল মারা অথবা মাইনাস করা ব্যালট বাক্স পর্যন্ত এখানে নিয়ে আসা হয়েছে। অনেক প্রিজাইডিং অফিসারকে ওখান থেকে বরখাস্ত পর্যন্ত করা হচ্ছে এবং শিক্ষিকা যারা আছে বিশ্ববিদ্যালয় ঢাবির শিক্ষিকা শিক্ষক প্রশাসন যারা আছে তারাও নাকি অনেকটা পক্ষপাতহীন ভাবে, পক্ষপাতমূলক ভাবে তারা নাকি বিভিন্ন কিছু করে যাচ্ছে। বিশেষ করে একটা দলকে তারা বিভিন্ন ফ্যাসিলিটিস দিয়ে যাচ্ছে। এটা পরিবর্তিত বাংলাদেশে, ফ্যাসিজম মুক্ত বাংলাদেশে, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে এটা মোটেও প্রত্যাশার, এটা আমাদের প্রত্যাশার ভেতরে ছিল না। সবচেয়ে গভীর একটা বিষয় আমরা সূক্ষ্মভাবে লক্ষ্য করেছি, আমরা দেখতে পেয়েছি গোটা বামপন্থী যারা আছে, ফ্যাসিস্ট স্বৈরাচার, পতিত স্বৈরাচার সহ তারা সবাই মিলে একজোট হয়ে গিয়েছে যে তাদের মিশন একটাই, তাদের কাজ একটাই হচ্ছে ইসলামপন্থীদেরকে ঠেকানো। এক কথায় ইসলামকে কখনো ক্ষমতায় নেওয়া যাবে না। তাদের যে ইচ্ছাটা বা তাদের প্রত্যাশার মূল জায়গাটা হচ্ছে নিঝুম মজুমদার গতকালকে যে স্ট্যাটাস দিয়েছেন এবং আমরা বামপন্থী সমস্ত সংগঠন, বিশেষ করে পতিত ফ্যাসিস্ট যারা, তারাও দেখা যাচ্ছে এখন আমরা লক্ষ্য করছি তারা কি করছে, তারা বর্তমানে একটা দলের উপরে ভর করে তারাও নানান ধরনের প্রোপাগান্ডা চালাচ্ছে এবং তাদের কথা একটাই, একাত্তরের ঘাতক রাজাকার যারা আছে এদেরকে ক্ষমতায় নেওয়া যাবে না। মানে ঘুরে ফিরে কথা একটাই দাঁড়াচ্ছে যে ইসলামপন্থী, ডানপন্থী বা ইসলামিক মূল্যবোধ, ধর্মীয় মূল্যবোধ সম্পন্ন কোনো মানুষকে ঢাবিতে ডাকসু নির্বাচনে বিজয়ী করা যাবে না, যে কোনো মূল্যে এটাকে ঠেকাতে হবে। এজন্য তারা সবাই মিলে, সমস্ত বামেরা মিলে তারা মিশন চালিয়ে যাচ্ছে। বিশেষ করে পতিত স্বৈরাচার যাদের পক্ষাবলম্বন করে তাদের অবস্থাটা কেমন হবে এবং দোষারোপের একটা অপরাজনৈতিক চর্চা আমাদের দেশে বহুত পূর্বকাল থেকে চলে আসছিল, অনেক পূর্ব থেকে চলে আসছিল। এটা বর্তমানে আজকের দিনেও আমরা প্রতিফলন দেখতে পাচ্ছি। আমাদের অসংখ্য শিক্ষার্থী, ছাত্র ছাত্রীবৃন্দ, তাদের বক্তব্য হচ্ছে তাদেরকে অনেকে আজকের দিনে প্রার্থীরা তাদের প্রচার প্রচারণা এগুলো চালাচ্ছে, তারা সরাসরি মিডিয়ার সামনে এসে বক্তব্যগুলো দিচ্ছে। বিশেষ করে আমাদের বাংলাদেশের বর্তমান রাজনৈতিক যে সবচেয়ে বৃহৎ দল আছে বামপন্থী, এর মাঝে জাতীয়তাবাদী দল বিএনপি, এর একটা অঙ্গ সংগঠন ছাত্র দলের যে প্যানেল নিয়ে দাঁড়িয়েছে আবিদুর রহমান আবিদ, এখানেই কিন্তু মূলত সমস্যাটা হচ্ছে, তারা নানান ধরনের মিথ্যা প্রোপাগান্ডা চালাচ্ছে এবং ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, সভাপতি সহ তারা বিভিন্ন কিছু করে যাচ্ছে। আসলে কখনো মানুষের মন্তব্য দিয়ে গন্তব্য ঠেকানো যায় না। আল্লাহ তাআলা চাইলে ইসলামপন্থীদের বিজয় হবে বলে আমরা আশা করছি। সকালে আমরা আরো দেখেছি আমাদের ইসলামী আন্দোলন প্রার্থী যারা, তাদেরকে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছিল না, তাদের যে এজেন্ট আছে এদেরকে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছিল না, কিন্তু তাদের আলাদা স্পেশালি তাদের দলের 6 জনকে ভিতরে ঢুকিয়ে রেখেছে। বিভিন্ন প্রার্থীরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বড় বড় ধরনের অভিযোগগুলো তারা উত্থাপন করছে। এগুলো আসলে বর্তমানে এই সময়ে প্রত্যাশিত ছিল না, এজন্য এটা অত্যন্ত মর্মান্তিক দুঃখজনক বিষয় আমাদের জন্য হয়ে দাঁড়িয়েছে। আল্লাহ তাআলা আমাদের ইসলামপন্থী আবু সাদিক কায়েম ভাই সহ এস এম ফরহাদ সহ ইসলামপন্থী যে প্যানেলগুলো নিয়ে খালিদ আছে, আল্লাহ তাআলা সকলকে এদের মাঝে আল্লাহ যে কাউকে যারা নাকি ইসলাম, দেশ এবং অপশক্তিগুলোর বিরুদ্ধে সব সময় যারা নাকি কথা বলবে এবং বিশ্ববিদ্যালয়কে সমস্ত বাতিলদের রক্ত চক্ষুর বাহিরে পরিচালনা করতে পারবে, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমতায় আল্লাহ তাআলা অধিষ্ঠিত করুন, আল্লাহ তাদেরকে বিজয়ী করুন। আমিন। আসসালামু।